আরে সর্বনাশের কাণ্ড, এটা আমি কি দেখলাম? তার মানে এটা আমার মেয়ে নুরি নয়? তাই তো বলি এত খাই খাই কেন করে। না, এর একটা ব্যবস্থা নিতে হচ্ছে। বাবা, কিছু একটা করেন, আমার মেয়েটাকে বাঁচান। আমার মেয়ে আমার মেয়ে কাঁচা মাছ গপ গপ করে খাচ্ছে, আর বড় মেয়েটাকে বাড়িতে দেখছি না, কিছু একটা করেন।
এই মেয়ে, তুই শান্ত হ। আমি যা দেখলাম, তোর মেয়ের শরীরে ওই পুকুর পাড়ের পেতনিটা ভর করেছে, আর তোর বড় মেয়েকে ওই পুকুর পাড়ে আটকিয়ে রেখেছে। তুই যদি সময় মতো আমার কাছে না আসতি, হয়তো তোর মেয়েটাকে আর বাঁচানো যেত না।
এখন উপায় কি বাবা? তাড়াতাড়ি কিছু একটা করুন।
বন্ধুরা, খুব শীঘ্রই আসতে চলেছে আমাদের এই সম্পূর্ণ গল্পটি। আমাদের এই গল্পটি দেখতে চাইলে আমাদের Cartoon Maker Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখো, কেননা আমাদের এই চ্যানেলে গল্প আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।